আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি দেখাবো একটি আরএফএল এর বহুল প্রচলিত একটা স্কেল। এটা দেখেন এখানে লেখা আছে এটা 20 কেজি স্কেল। তো 1 গ্রাম থেকে ডিভিশন করা। তো এটা সমস্যা ছিল, তো অটোমেটিক ওজন ওঠানামা করতো। দেখেন এটা ছিল পিসিবি। তো এই পিসিবিটা অনেক ভালো একটা পিসিবি, অনেক দিন লাস্টিং করে। এই পিসিবিগুলো অনেক সময় বাজারে পাওয়া যায় না। তো আমার কাছে কয়েকটা পিসিবি আছে, যেটার এই ট্রানজিস্টরটা মাঝখানে সেটা হচ্ছে 20 কেজি, আর যেটা এক সাইডে ট্রানজিস্টর সেটা হচ্ছে আপনার 100 কেজি। তো এটা সেম একটা পিসিবি, আমার কাছে ভালো একটা পিসিবি ছিল, সেটা আমি ইনস্টল করেছি। এখন ওজনটা এলোমেলো আছে, তো আমরা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করব। সর্বপ্রথম আমাদের কাছে দেখেন 5 কেজি পাথর আছে। তো এটা আমরা লোড দিয়ে দেখব ওজনটা কতটুকু এলোমেলো আছে। তো দেখেন এখানে আমি 5 কেজি লোড দিয়েছি, দেখেন এখানে দেখাচ্ছে 5 কেজি 16 গ্রাম। তো এখন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। তো দেখতে থাকেন, এখানে আমাদের কোড দিতে হবে 1977 টেয়ার। দেখেন হাফ জিরো আসছে, সেট করতে হবে। তো এখন ক্যালিব্রেশন অপশন চলে আসছে, এখন সেটিং করতে হবে। এরপরে 1 টেয়ার দিতে হবে। দেখেন যখন এরকম ডট ডট আসবে তার অর্থ লোড চাচ্ছে। এখন আমাদের কাছে 5 কেজি পাথর আছে, তো 5 কেজি পাথর আমরা লোড দিব। এবং মিডিল বরাবর লোডটা দিবেন। দেওয়ার পরে টেয়ার বাটন প্রেস করবেন। দেখেন এখানে টেয়ার লেখা আছে। তারপর টেয়ার বাটন দিয়েছি। এরপরে কত কেজি লোড দিয়েছি এখানে সেটা গ্রামে উল্লেখ করতে হবে, 5000 গ্রাম অর্থাৎ 5 কেজি। এরপর টেয়ার বাটন প্রেস করতে হবে। এখানে 30 কেজি স্কেল, যদিও এখানে 20 কেজি স্কেল, তো 30 কেজি আছে, থাক 30 কেজি আমি করে দিই। এখানে লিখেও দিতে পারেন আপনি 30,000 গ্রাম, 30,000 গ্রাম অর্থাৎ 30 কেজি। আপনি এখানে 20,000 লিখলে 20 কেজি হবে, তো 30,000 গ্রাম 30 কেজি থাক, সমস্যা নেই। টেয়ার এখানে 1 অর্থাৎ 1 গ্রাম থেকে ডিভিশন, যেহেতু এখানে 1 গ্রাম লেখা আছে তো আমাদের 1 গ্রামে থাকবে। আমরা টেয়ার বাটন প্রেস করব। দেখেন সম্মানিত ভিউয়ার্স, 5 কেজি হয়ে গেছে। 1 গ্রাম এটা ডিভিশনের কারণে দেখাচ্ছে, সমস্যা নেই। দেখেন 5 কেজি লোড দেওয়া আছে, তো আমাদের 5 কেজি হয়ে গেছে। ভিডিও দেখে তো কোনো কিছু শিখতে পারলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।